ভোটার কার্ডে নাম বাদ গেলে আঠা মেখে দেব চুলদাড়ি পাকিয়ে, বয়সটা দেব বাড়িয়ে। আহ আহ দেব চুলদাড়ি পাকিয়ে, বয়সটা বাড়িয়ে। আহ আহ কি বলবো দুঃখের কথা, ভোটার কার্ডে যদি যাই নাম বাথা, এই নাম বাদ আটা মাইকে এই যে চুলদাড়ি দিছি পাকাইয়ে। আহ নেবো একটু শ্যাম্পু মাইকে। আহ
এবার তো এই আটাগুলো দিয়ে আমরা এই যে একটুখানি মাঠ থেকে আটা নেব আর
আহ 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 এই যে এবার দেবো জল ঢালে।
একটুখানি জল।
আহ আহ ওরে বাবা বাবা, কি ঠান্ডা কি ঠান্ডা। আহ আহ ওরে বাবা বাবা বাবা। আহ আহ
শ্যাম্পুটা ভালো না,
আহ আহ চোখ মুখে করে জ্বালা, ও চোখ মুখে করে জ্বালা। আহ ও আহ ও
কয়টা মালা হয়ে গেল না?
আহ ওরে বাবা বাবা, ও ও আহ আহ ওরে বাবা, হয়ে গেছি ফর্সা।
চান চান হয়ে গেল, চান হয়ে গেল। চাকা ঘুরাবি।
ও আহ ও
এই দেখ, এই সমুদ্রের পানি, এই যে লবণ হচ্ছে, দেখ একটু।
আহ আহ ভুল করেও দিও না ভোটার কার্ডে নাম কাটে। আহ আহ সেই মজা। বাবা বাবা বাবা, আহ করে ফেলেছি উঠোনে কাদা। আহ ও আহ ও বাবা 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 বাবা, ও বাবা, ওরে বাবা। আহ আহ এবার ডেটল সাবান মেখে হব ফর্সা। আহ ওরে খাঁচা। আ আ ওরে বাবা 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 বাবা।
কি করলো?
আ আ।
ছেলেটা কি করে হাঁটবে এখন এর মধ্যে?
হ্যাঁ, ওরে বাবা বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ঠান্ডা উঠে গেছে।
এখানে বলে চান করে কেউ।
আহ, নিয়ে আসো জামা। ওরে বাবা বাবা, আহ, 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 ভোটার কার্ডে দিও না নাম বাদ দিয়া। আহ,
দেখলাম ডাক্তার যখন দেখলাম যে কাকা ঠাকুর, ভাবলাম কি যাই যাই বলবো, পাঁচ দিন নেবো, দেবো করলে দেবে দেবে না দেবে না দেবে।
ও বাবা বাবা, আহ আহ আহ
তারপর সে আমরা দাঁড়িয়ে আছি, সে এক ঝুড়ি নিয়ে আসে, দেখি এই লেবুতলায় একটা ঝুলো ঝুলো তো ঝুলো
আহ, হয়ে গেলাম ফর্সা। আহ, হয়ে গেলাম ফর্সা। নিয়ে আসো ল্যাংচা। ওরে বাবা বাবা, নিয়ে আসো ল্যাংচা। হয়ে গেছি ফর্সা। আহ, ও আহ, আহ, ওরে বাবা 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 বাবা।
এখন জালিস এখন
আহ, এই সেই কাটিং, সবাই হয়ে যাও ফিটিং। আহ, ইয়া, ও ও, ওরে বাবা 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 বাবা। আহ, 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 ও কি মজা কি মজা, নিয়ে আসো গামছা। ও বাবা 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 বাবা, আহ, হয়ে গেলাম ফর্সা। আহ, আবারও পরবো চশমা। আহ, ওরে বাবা বাবা বাবা, হুম, পড়ে গেছে মাথায় টাক, আর দিও না আমারে বাস, পড়ে গেছে মাথায় টাক। আ আহ আহ
দেখ দেখ
ইয়া, ও আহ আহ আহ
তোমার ভাই সংসার করি, দেখো দেখে যাও কার সাথে সংসার করি,
আহ, ও বাবা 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 বাবা,
চান করছে, ছাগল নিয়ে সংসার করি, দেখে যাও।
আহ, কি বলবো দুঃখের কথা, ভোটার কার্ডে যদি যাই নাম বাদ দেয়া। আহ।
আরে বাবা বাবা বাবা, আহ ভোটার কার্ডে নাম বাদ গেলে আটা মেখে দেবো চুলদাড়ি পাকাইয়ে হয়ে যাবো মার্কেটে সাদা।
চান করা
কি বলবো দাদা,
আসো বসে দেখো, আসো চেয়ার দেবো, আসো।
আহ আহ আমি হয়ে গেলাম ফর্সা।
নাই, আমি ওই সেটা ওটা বাড়িতে আছে। ভালো। হ্যাঁ হেভি।
আহ, এবার আমারে করো তারা, করো তারা।
ও মা লাউ দিয়ে কাতলা মাছ তো দারুণ লাগে।
ওরে বাবা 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 বাবা, করো তারা, করো তারা, করো তারা।
আমার তো হেভি লাগে। তুমি উঠে গেলে।